আজকে একটা মক্কেল টক্কেলে পাইনি রে। ইস, আজ দিনটাই কি মাটি হয় যাবি। এই পাইছি।
আয়, আমি তো কিস্তির টিয়া লিয়াইছি, সান্না তো বাড়ি ঘর আসুনি, কিস্তি দিয়ে আসি। হায় হায় রে আল্লাহ রে, চিন্তা হয়ে লিয়ে গেল রে, আমার বউ আমাকে মারবি না, আমি সকালবেলা টিয়া দিয়ে আসিনি। হায় হায় আল্লাহ রে, আরে রে ওরে রে, আমি কি হরবো এখন রে, আরে আল্লাহ আল্লাহ রে, আমার কি হইলো রে রে, আরে আল্লাহ ভাই, টিয়া চিন্তা হয়ে গেছে ভাই।
কি হয়েছে ভাই? বিষয়টা দেখতেছি।
ভাই, ইডা তাহলে নিশ্চিত আমার গ্রামের পূর্ণ চূড়ার কাম।
চাচা ওরেক ধরে কিন।
আজকে ইনকাম ভালোই তো হয়েছে রে ভাই।
হ্যাঁ, পাইছি চোরে। দেখছ, আমি কলিম যে আছে পূর্ণ চূড়ার কাম।
তাহলে চলো ধরি।
চল।
পাইছি।
পাইছি রে চোরে, পাইছি।
চল, তোর বিচার আছে, আয়।
আল্লাহ রে, আরে আল্লাহ রে, আমার কি হয়ে গেল রে।
ভাই পাইছি চোরে।
চল, তোর বিচির আছে। শালা চোর, তুই আমার টাকা চুরি করিস।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, আর আমি চুরি করবো না বাবা রে, মাফ করে দাও রে বাবা, ওরে বাবা রে।